হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো কীরকম একটা গরম পড়ছে, আর এই গরমের ভিতরে কিতা খাওয়ান যাবো, কোনো কিছু খাইতে ভালো লাগে না। তো বাড়ির ভিতরে কত সাজা আজকে রান্না হইব। আর আম, গাছের আম, বুঝছো? এটা ডাইল রান্ধুম, এটা জিনিসটা। আম ডাইল খাইতে ভিতরে ভালো লাগে, আর কিচ্ছু খাইতে ভালো লাগে না। তো আমরা শাশুড়ি বউ ওই আম ডাইল দিয়ে খাইলাম, আর তারা বাড়ির সাজা মাজা দিয়ে এমনি সব আর কি তো আর কিচ্ছু না।
তো যেহেতু বেশি খরান পড়ছে, তো বাড়ির গাছের আমডি সবডি জইরা জইরা পড়ে যেতেছে, মানে মন নষ্ট কইরা কইরা এই সবডি আম আইনা আইনা জমাইবো, এই আমডি দিয়ে সেরে আমশি দেওয়া হইব। তো আচ্ছা যাই হোক, আমি যেহেতু এনে আম কাটতাছিলাম, তো বাবু এনে আইসা বইছে, মানে গরমে একদম নাজেহাল অবস্থা। তো আই যেহেতু বইছে, পরে দিয়ে আমি কইতাছি যে তোমার যে আমডি, আমডি দিয়ে সেরা তোমার ভর্তা বানাই দিই। তো কইলো ঠিকই আছে, তাহলে আমডি দিয়ে একটু ভর্তা বানা। প্রথমে কইছিলাম বাইঙ্গা দিই, তো কইলো আমার তো দাঁত নাই, আমি কেমনে খামু? তো আচ্ছা ভর্তা বানাই তো, ভর্তা বানাইলে খামু। তো আমি এনে বইয়া গেলাম গা ভর্তা বানানোর লেগে। তো আমডিরে আমি এনে কুড়াই লইয়া লাইছি, আর একটা শুকনা মরিচও ফুইরা লইয়া লাইলাম, এটার ভিতরে দিলাম লবণ, মরিচ, তারপর লইছি একটু না তেঁতুল। আর এটিরে আমি মাখুম একটা সেওয়াইর লাড়ু দিয়ে এসে। তো সেওয়াইর লাড়ু দিয়া আম ভর্তা কেডা কেডা খাইছো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর ভালো লাগেনি কইও, আমার কাছে তো খুবই ভালো লাগে সেওয়াইর লাড়ু দিয়ে এসে আম ভর্তা। তার মধ্যে একটুখানি দুধ দিলেও ভালো লাগে, কিন্তু দুধটা এনো নাই। তো যেটি আছে এটি দিয়ে আমি মাইখা এনো লইয়া লাইতাছি। আর লাড়ুটি এত শক্ত হইছে, মানে এটি অনেক দিন হইছে, তো অনেক দিন আগে বানাইছিলাম, তার লেগে লাড়ুটি আর ভাঙতে পারতাছি না। আচ্ছা যাই হোক, তবু যেমনি হোক ভাঙ্গা টেঙ্গা সাইডা সাইডা আমি এটিরে মাইখা লাইছি। এবার সবাই আতে আতে একটু একটু প্রসাদের মতন দিলাম, যেহেতু বেশি না আম, একটু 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 আম আছিল, তো বাবুরে একটু বাটিত দিয়া লাইছি, আর সবাই আমরা হাতের ভিতরে প্রসাদের মতন নিয়ে এলাম। তবে এই আম ভর্তাটা এত স্বাদ লাগছিল, যেহেতু অনেকটা গরম পড়ছে, আর মানে আম ভর্তাটা খুবই টেস্ট লাগছে, আমরা বেশি এই আম ভর্তাটা খাইছি।